আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমাদের বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বর্তমান যে সমাজ প্রচন্ড পরিমাণে কিন্তু ব্ল্যাক ম্যাজিক ছেয়ে গেছে, আপনি সেটা কল্পনা করতে পারবেন না। ব্ল্যাক ম্যাজিক শুধু যে গ্রামে সেটা নয়, শহরে আনাচে কানাচে অলিতে গলিতে এখন ব্ল্যাক ম্যাজিক দৌড়াদৌড়ি করতেছে। এটা একটা অদৃশ্য জাদু, এটা একটা অদৃশ্য প্রভাব। একটা শত্রু আপনার ক্ষতি করে ফেললো, আপনাকে মেরে ফেললো, এটা কিন্তু কোনো ডকুমেন্টস নেই, কোনো প্রমাণ নেই, আপনি ধরতে পারবেন না। সরাসরি কেউ যদি আপনাকে শেষ করে দিতে চায় কোনো ধারালো কোনো জিনিসের মধ্য দিয়ে, এটা কিন্তু প্রমাণ ডকুমেন্টস থাকে, কিন্তু এগুলো কিন্তু কোনো প্রমাণ ডকুমেন্টস থাকে না। ব্ল্যাক ম্যাজিক দিয়ে একটা মানুষকে রাস্তা পাগল বানিয়ে নামিয়ে দেওয়া যায় এক সপ্তাহের ভিতরে, 21 দিনের ভিতরে। ব্ল্যাক ম্যাজিক করে আপনাকে বাড়ির ভিতরে আটকে রাখবে, ওই বাড়ি ছাড়া আপনি পৃথিবীতে কোথাও যেতে পারবেন না। ব্ল্যাক ম্যাজিক করে আপনাকে বিদেশে যাত্রা বন্ধ করে দিতে পারে, ব্ল্যাক ম্যাজিক আপনার বিবাহ বন্ধ করে দিতে পারে, ব্ল্যাক ম্যাজিক করে আপনার চেহারা নষ্ট করে দিতে পারবে, ব্ল্যাক ম্যাজিক করে আপনার ঘর দোর নষ্ট করে দেবে, ব্ল্যাক ম্যাজিক করে আপনাকে ভেটি ছাড়া করে দেবে, ব্ল্যাক ম্যাজিক করে আপনার গোয়ালের গরু নষ্ট করে দেবে, ব্ল্যাক ম্যাজিক করে আপনাকে আর্থিকভাবে দুর্বল করে দেবে। এই ব্ল্যাক ম্যাজিক শব্দটা সেই শুরু থেকে এসেছে, এটা অতীতে ছিল, এখনো আছে এবং অদূর ভবিষ্যতে থাকবে। এই ব্ল্যাক ম্যাজিক মূলত হয় থাকে শয়তানের মাধ্যমে, কালো জাদু। আবার ব্ল্যাক ম্যাজিক কিন্তু তিন ধরনের, একটা হলো রেড ব্ল্যাক ম্যাজিক, একটা হলো হোয়াইট ব্ল্যাক ম্যাজিক, আর একটা হলো শুধু ব্ল্যাক ম্যাজিক। আমি আবারও বলছি, ব্ল্যাক ম্যাজিক তিন ধরনের, একটা হলো রেড ব্ল্যাক ম্যাজিক, একটা হলো হোয়াইট ব্ল্যাক ম্যাজিক, একটা হলো শুধু ব্ল্যাক ম্যাজিক। এই বর্তমান যাদেরকে দেখেন শুধু black magic, black magic, black magic, black magic করতে করতে একদম মুখে ফেনা বের করে ফেলে। ব্ল্যাক ম্যাজিক সম্পর্কে ধারণা আছে? ব্ল্যাক ম্যাজিক কতজন হতে পারে? আর সেই বিভিন্ন কেতাবাদি দেখে লজ্জাতুন্নেসা, অঘোরী শাস্ত্র, শয়তান লজ্জাতুন্নেসা, সতী লজ্জাতুন্নেসা, তারপরে ইবলিশকে তন্ত্র জাদু, এই বিভিন্ন কিতাবাদি নিয়ে দেখাই নকশা করে সাইড দিয়ে চলে যাবে একটা শ্মশান, একটা কবরের মধ্যে এসে। এত কি সহজ ভাই? তো ব্ল্যাক ম্যাজিকের কিছু নিয়ম আছে, কিছু কারণ আছে, এগুলো শয়তানকে খুশি করা ছাড়া এগুলো হয় না। তো যারা ব্ল্যাক ম্যাজিক আশ্রয় নেবেন তারা তো ইমান যাবে, কোনো সন্দেহ নাই। যিনি কুফরি করে তিনি কাফের, অর্থাৎ যিনি কুফরি করে তিনি কিন্তু কাফের। আবার যিনি কুফরি করে তাকে যদি আপনি মুমিন হয়ে অস্বীকার করেন, আপনিও কাফের। তার পার্থক্যটা কোথায়? ব্ল্যাক ম্যাজিক সত্য, এটা আপনাকে বিশ্বাস করতে হবে, না করলে আপনিও কাফের। আল্লাহ বলছে কুফরি কালাম সত্য, আপনি কি করবেন? এটা সত্য। আমাদের নবীজিকে আক্রান্ত হয়নি, সাহাবার ভেতর থেকে আক্রান্ত হয়নি, ওলিয়াল্লাহর ভেতর থেকে আক্রান্ত হয়নি, তাবে তাবে থেকে আক্রান্ত হয়নি, বর্তমান সমাজে কি মানুষ আক্রান্ত হয় না কুফরি কালামে? আপনি কি চারপাশে একটু খেয়াল রাখেন না, দেখেন না? আপনি কেন বুঝতেছেন না যে ব্ল্যাক ম্যাজিক সত্য? আমরা চিকিৎসা তদবির করি, আমরা তো আমাদের অভিজ্ঞতা থেকে বলি, আমরা তো ভালোটার উপর রিসার্চ করি, খারাপটার উপর রিসার্চ করি, আমরা তো পড়াশোনা করি এগুলোর উপর, তাই না? আমরা তো জানি তো ব্ল্যাক ম্যাজিক হয় না, আমার কোনো কাজ নেই।
কিন্তু সঠিক উপযুক্ত লোকের মাধ্যমে এগুলো করাতে হয়, আর যারা করে তারা তো প্রকাশ করে না। কেউ ক্ষতি করে কি আপনাকে বলবে আমি তোমার ক্ষতি করছি? বলবে না। অতএব সময় থেকে সতর্ক হন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, কোরআনে আমল করুন, নিজেকে সেফ রাখুন। যদি কোনো প্রকার সমস্যা থাকে কমেন্ট বক্স কমেন্ট করে জানান, ইনশাল্লাহ আমরা আপনার পাশে আছি, পাশে থাকবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।